যে বুবলিকে জঘন্য নারী ট্যাগ দিতে কিছু অসাধু খারাপ মানুষ দিনরাত উঠে পড়ে লেগেছে। ব্যক্তিগত আক্রমণ, বডি শেমিং আর জঘন্য মিথ্যাচারে নেমেছিল, তাদের হারিয়ে সর্বক্ষেত্রে বুবলির জয় জয়কার। এবার নারীদের মধ্যে সেরা নারী সম্মাননা পেয়েছেন তিনি। আসলে এটা বুবলির প্রাপ্য ছিল। ভালো মানুষ সঠিক জায়গায় নিজের সম্মান ঠিকই পেয়ে থাকে। বুবলির লড়াইটা আরও দায়িত্ববোধ বাড়ালো এই সম্মাননায়। এদিকে বুবলির সম্মাননা নিয়ে এক ভাই পোস্ট করেছেন, বুবলি কিসের জন্য আলোকিত? শাকিব অপুর সংসার নষ্ট করার জন্য নাকি তাপসের বাথরুমে অবৈধভাবে রোম্যান্স করার জন্য? বুবলি এমন একটা মানুষ যার মাধ্যমে নিয়মিত সমাজ নষ্ট হচ্ছে, সে কিভাবে আলোকিত নারী হয়? একই সমাজে বসবাস করতেছি আমরা। একটা নারী সারাক্ষণ পরকীয়া করে বেড়ায়, সে আবার কিভাবে আলোকিত নারী হয়? বিষয়টা হাস্যকর। তো বন্ধুরা, বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে সেটা বলে যাবেন।